আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। সম্মানিত ভাইরা, আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে একজন প্রকৃত ইমানদার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস রাখে পূর্ণাঙ্গ ও প্রকৃতভাবে, ওই ব্যক্তি এবং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণাঙ্গ ও প্রকৃত বিশ্বাস রাখে না, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না, নাস্তিক, এই উভয়ের মাঝে পার্থক্য কি? উভয়ের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ফলাফল রয়েছে। যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস এবং প্রকৃত বিশ্বাস রাখেন, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করেন, তার ফলাফল খুবই চমৎকার এবং দারুণ। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে না, তার ফলাফল খুবই খারাপ। এই যে আমি যে আলোচনাটা এখন করতে যাচ্ছি, যে একজন ইমানদার যে আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখে, তার ফলাফল খুবই চমৎকার, এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, তার ফলাফল খুবই খারাপ। এই ভালো খারাপের দিকটা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বলতেছি। আখিরাতের দিক থেকে তো অবশ্যই যিনি ইমানদার তার ভালো একটা ফলাফল এবং যিনি বেঈমান তার সবচেয়ে নিকৃষ্ট ফলাফল, সেটা আছেই। কিন্তু দুনিয়ার দৃষ্টিকোণ থেকেও যিনি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করেন, আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস আছে, ওই ব্যক্তি আর যার আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস নাই, নাস্তিক, এদের মাঝে দুনিয়ার দিক থেকেও ফলাফল খুবই ভিন্ন। এই ফলাফলটা দেখেন, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, ওই ব্যক্তি যখন কোনো বিপদে পড়ে, তখন সে দুনিয়ার যত উসিলা আছে, ওই উসিলাগুলো গ্রহণ করার পাশাপাশি তার বিশাল একটা বিষয় থাকে, ওই বিপদ থেকে বাঁচার জন্য তার বিশাল একটা বিশ্বাস থাকে, ভরসা থাকে আল্লাহ তাআলার প্রতি। একজন প্রকৃত ইমানদার দুনিয়াবি উসিলা এটি মাধ্যম হিসেবে গ্রহণ করে, যেটি ইসলামের শিক্ষাও, সেটি গ্রহণ করার পাশাপাশি তার পূর্ণাঙ্গ এই বিপদ থেকে, এই সিচুয়েশন থেকে, প্রবলেম থেকে তাকে উদ্ধার করতে পারবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার এই বিশ্বাসও থাকে। তো ফলাফল কি হয়, যখন ওই ব্যক্তি বিপদে পড়ে তখন সে পার্থিব যে উপকরণ, উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করার পাশাপাশি তার আল্লাহর প্রতি চমৎকার এক বিশ্বাস থাকে, যদ্দরুন সে পার্থিব যে উসিলাগুলো গ্রহণ করেছে সেই উসিলাগুলো যদি একে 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 শেষ হয়ে যায় তাহলেও সে দুশ্চিন্তায় পড়ে না কিংবা মানসিকভাবে সে হেরে যায় না, তার ভেতরে নেগেটিভ কোনো কিছু কাজ করে না। কারণ সে তখনও যখন দুনিয়ার সব আসবাবপত্র, দুনিয়ার সব উপায় উপকরণ একে একে ব্যবহার করা শেষ হয়ে যায়, তখনও তার একটা বিশ্বাস থাকে যে আমাকে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনোভাবে বাঁচাবেন। তো সে এই একটা বিশ্বাস রাখার কারণে সে চিন্তা করে আমার পেছনে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো মহান ক্ষমতাবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আমার পেছনে আছেন, আমাকে ট্যাকেল দেওয়ার মতো এখনো সর্বশক্তিমান আল্লাহ আছেন। তখন সে মানসিকভাবে হারে না এবং সে যে বিপদ, যে সিচুয়েশন বা যে প্রবলেম তার সামনে এসেছে ওটাকে মোকাবিলা করার মতো তার মানে শেষ পর্যন্ত সে মোকাবেলা করতে সক্ষম হয়। পক্ষান্তরে একজন বেঈমান, যিনি আল্লাহকে বিশ্বাস করেন না, নাস্তিক, ওই ব্যক্তি কি হয়, সে আল্লাহকে তো বিশ্বাসই করে না, তাই তার সামনে যদি কোনো বিপদ আসে তাহলে সে ওই বিপদ থেকে উদ্ধারের জন্য শুধু পার্থিব যে উপায় উপকরণ আছে এগুলোর প্রতি বিশ্বাস করে থাকে, ভরসা করে থাকে। তো একটা সময় দেখা যায় যে কি তার পার্থিব যে উপায় উপকরণগুলোর প্রতি সে বিশ্বাস রেখেছে সেগুলোর আস্তে আস্তে ক্ষমতা শেষ। যেমন ধরেন সে অসুস্থ হয়েছে, তো তার টাকা আছে, সে ভালো একটা ডাক্তার ধরলো, বাংলাদেশের ডাক্তার যখন তার কাজে আসলো না তখন সে বিদেশের ডাক্তার ধরলো। বিদেশের ডাক্তার যখন তাকে আবার বলল যে না, আপনাকে আর বাঁচানো সম্ভব নয়, তখন ওই ব্যক্তিটি আসলে মানসিকভাবে নিস্তেজ হয়ে যায় এবং ভেতর থেকে ভেঙে পড়ে। সে পরিস্থিতি বা সিচুয়েশনটাকে শেষ পর্যন্ত মোকাবিলা করতে পারে না, সে মানসিকভাবে আগেই হেরে যায়। তো পরে যায় আবার বাহ্যিকভাবেও সে হেরে যায়। যে মানসিকভাবে হেরে যাবে, নিস্তেজ হয়ে যাবে, সে যে বাহ্যিকভাবেও হেরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু পক্ষান্তরে একজন ইমানদার যখন তার সব ডক্টরের যে সাজেশন দিয়েছে বা <clears throat> doctor যখন বলেছে যে আপনি আর বাঁচবেন না, তখনও ওই ব্যক্তি যিনি প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি বিশ্বাসী, তিনি আসলে ভয় করেন না। তার একটা বিশাল একটা বিশ্বাস থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচাবেন। তো তাকে আল্লাহ না বাঁচাইলেও, তিনি মৃত্যুবরণ করলেও, তিনি ওই বিপদ থেকে উদ্ধার না হতে পারলেও, সে কিন্তু শেষ পর্যন্ত একটা পজিটিভ শক্তি নিয়ে মোকাবিলা করার মতো সে সক্ষমতা থাকে। তো এটাই একজন ইমানদার, একজন আল্লাহ ভীরু, একজন প্রকৃত ইমানদার, যিনি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করেন, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেন, তার মাঝে এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে না, তার মাঝে বিশাল এক ডিফারেন্স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ঈমানের দাম মূল্য বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।